নিলয় আর মাহি বিছানার উপর বসে আছে। মাহি আর নিলয় স্বামী স্ত্রী। নিলয় আর মাহি ঠিক করেছে আজকে শারীরিক মিলন করবে। এদিকে আলনার পাশে লুকিয়ে আছে নিলয়ের মা দোলা বেগম। দোলা বেগম মাঝে মাঝে লুকিয়ে লুকিয়ে মাহি আর নিলয়ের আদর করা দেখে। আজও তাই করছে। মাহি বলল, কি হলো, বসে আছো কেন? আসো, আমার কাছে আসো, আমি তোমার আদর পাওয়ার জন্য অপেক্ষা করছি। নিলয় বলল, আরে আমি যেদিন ঠিক করি তোমাকে আদর করব সেদিন কিছু না কিছু ঝামেলা লেগেই যায়। মাহি বলল, সব ঝামেলার কারণ তো তোমার মা। মাহির মুখে এমন কথা শোনার পর দোলা বেগম ভাবছে, এই দেখো এরা কাজের সময় অকাজের কথা বেশি বলে। এদিকে রাত শেষ হয়ে যাচ্ছে। নিলয় বলল, এক কাজ করি, আজকে না আমরা কাল করব, তুমি আর একটা দিন অপেক্ষা করো। মাহি বলল, সকাল হলে আমি এই বাড়ি থেকে চলে যাব। দোলা বেগম বলল, এরা আসলে রোমান্টিকতা বলতে কিছুই বোঝে না। আমার বুড়ো এখনো সিংহ পুরুষ, এখন আমাকে মাঝে মাঝে ঘুমাতে দেয় না। এ কথা বলে একটা হাঁচি দিয়ে দিল। এমন সময় নিলয় আর মাহি খুঁজতে লাগলো কে এসেছে ঘরের ভেতর। মাহি দেখতে পেল দোলা বেগমকে। মাহি বলল, আম্মা আপনি ঘরের ভেতর কখন আসলেন? দোলা বেগম বেরিয়ে এসে বলল, তোমরা ঘরে আসার আগে আমি এখানে লুকিয়েছিলাম। নিলয় বলল, আচ্ছা মা, তুমি তোমার ছেলের ঘরে কি করে আসতে পারো? তোমার কি বিবেক বলে কিছু নেই? তারপর দোলা বেগম বলল, আমি যাই, তোরা এখানে থাক। মাহি বলল, আপনার ছেলে কি জিজ্ঞেস করলো তার উত্তর দিন। আপনার ছেলে বলেছে আপনার বিবেক বলে কিছু নেই, আপনি আপনার ছেলের রুমে যখন তখন চলে আসেন। দোলা বেগম বলল, অনেক রাত হয়েছে, আমার ঘুম পেয়েছে, আমি গেলাম। এই বলে দোলা বেগম রুম থেকে বেরিয়ে গেল। মাহি বলল, আমাদের সবকিছু নষ্ট করে এখন উনি ঘুমাতে যাচ্ছে, এমন শাশুড়ি যেন কারো কপালে না জুটে। এদিকে মোমেন সাহেব রুমের ভেতরে শুয়ে আছে। মোমেন সাহেবকে দেখে মনে হচ্ছে খুব বেশি রেগে আছে। তারপর দোলা বেগম মোমেন সাহেবের পাশে গিয়ে বসলো। মোমেন সাহেব দোলা বেগমের দিকে তাকিয়ে আছে, এমনভাবে তাকিয়ে আছে মনে হচ্ছে দোলা বেগমকে কিছু একটা করে ফেলবে। দোলা বেগম মোমেন সাহেবের দিকে তাকিয়ে কান্না করতে শুরু করলো। রাতের বেলা এমন কান্না কাঁদছে মনে হয় শিশু বাচ্চা কান্না করছে। মোমেন সাহেব বলল, আমি তোমাকে তো কিছুই বলিনি, তাহলে কান্না করছো কেন? দোলা বেগম বলল, কান্না আমি তোমার জন্য করছি না, কান্না করছি অন্য একটি কারণে। মোমেন সাহেব বলল, এত রাতে তুমি কান্না করার কারণ কোথায় খুঁজে পেলে? এই রাতের বেলায় কি তুমি ঘর থেকে বের হয়ে নিচে গিয়েছিলে? দোলা বেগম বলল, নিচে যাইনি, তবে আমার ছেলের ঘরে গিয়েছিলাম। মোমেন সাহেব এবার বুঝতে পারল দোলা বেগম কি করেছে। আসলে দোলা বেগম মানুষের কথা আড়ি পেতে শুনতে খুব ভালোবাসে। মোমেন সাহেব বলল, এখন কি তুমি বাচ্চা রয়েছো? কখন কোথায় যেতে হয় এসব তুমি বোঝো না? আমি মেনে নিলাম তুমি আমার সাথে বাচ্চামো করো, তাই বলে এই বয়সে ছেলের রুমে যাবে? হঠাৎ করে দোলা বেগম বলতে লাগলো, তুমি আমাকে অনেকদিন ধরে আদর করো না, আজ তুমি আমাকে আদর করো। হঠাৎ করে মোমেন সাহেব হাসতে শুরু করলো। দোলা বেগম বলল, হাসছো কেন? মোমেন সাহেব বলল, তোমার কথা শুনে আমার হাসি পাচ্ছে, অনেক রাত হয়েছে, এবার ঘুমিয়ে পড়ো।
এ কথা বলে মোমিন সাহেব ঘুমিয়ে পড়ল। দোলা বেগম বসে বসে ভাবতে লাগলো, যেমন বাবা তেমন ছেলে, ছেলেটা একদম বাবার মতো হয়েছে। এভাবেই কেটে গেল রাত। সিঁড়ি দিয়ে উঠে আসছে প্রিয়া, তার স্বামী অন্তর। তারপর দোলা বেগমের সামনে পড়ে গেল। প্রিয়া দোলা বেগমকে সালাম দিল। দোলা বেগম সালাম নিয়ে বলল, তুমি আমাদের উপরতলার ভাড়াটিয়া? প্রিয়া বলল, জি আন্টি, আমি গত মাসেই ভাড়া এসেছি। দোলা বেগম বলল, তোমাদের পরিবারে কতজন লোক? প্রিয়া স্বামী অন্তর বলল, আমরা দুজন স্বামী স্ত্রী, এখনো পরিবারের আর কাউকে নিয়ে আসিনি, হয়তো আগামী মাসে মা বাবাকে নিয়ে আসতে পারি। আপনি চিন্তা করবেন না, আমাদের পরিবারের লোকজন যদি বেড়ে যায় তাহলে আমরা আপনাকে ভাড়া বাড়িয়ে দেব। দোলা বেগম বলল, সব কিছু বুঝতে পারলাম, কিন্তু তোমরা বাবা মা হচ্ছ না কেন? প্রিয়ার অন্তর লজ্জায় পড়ে গেল। দোলা বেগমের এমন কথার কোনো জবাব দিতে পারেনি। মাথা নিচু করে দুজন মুচকি হাসতে লাগলো। দোলা বেগম বলল, হেসো না, একটা বাচ্চা নিয়ে নাও, তাহলে দেখবে সংসারে সুখ শান্তি আসবে। প্রিয়া বলল, ঠিক আছে আন্টি, এখন আমরা আসি, অন্য সময় আপনার সাথে দেখা করে নেব। এ কথা বলে প্রিয়া আর অন্তর উপরে উঠে গেল। আর দোলা বেগম সেখানে দাঁড়িয়ে বলতে লাগলো, এ যেন এক সুখী পরিবার। ডাক্তার কেবিনে বসে আছে সাইফুল। সাইফুল মোবাইলে কথা বলছে। আমি অনেকজনের সংসার সুখী করে দিয়েছি, অনেকজনের মুখে হাসি ফুটিয়ে দিয়েছি, আমার ঔষধ কখনো বিফলে যায়নি, আর আমার নামে আপনি বদনাম করছেন, আমি আপনার নামে মানহানির মামলা করব। এমন সময় চেম্বারে আসলো নিলয় আর মাহি। নিলয় আর মাহিকে দেখে ডাক্তার সাইফুল বলল, বসে যান, বসে যান, সমস্যা কার, ছেলের নাকি মেয়ের? নিলয় বলল, আমরা যদি বুঝতে পারতাম সমস্যা কার তাহলে আপনার এখানে আসলাম কেন? ডাক্তার সাইফুল বলল, ঠিক ধরেছেন, কথার জবাব উচিতভাবে দিয়েছেন, সারাদিন কথা বলতে হয়তো ভুল করে কথাটা বেরিয়ে গেছে। মাহি বলল, আমাদের অনেক বড় সমস্যা, আমি মা হতে পারছি না। তারপর ডাক্তার সাইফুল বলল, আপনার স্বামীর অপারেশন করাতে হবে। নিলয় বলল, কি বলছেন এসব, পরীক্ষা করলেন না তাতেই বলছেন আমার অপারেশন করতে হবে। তারপর ডাক্তার সাইফুল বলল, ও আচ্ছা, আপনি তাহলে এই সুন্দরীর স্বামী। তারপর মাহিকে বলল, একটা কথা বলুন তো, আপনি এত সুন্দর হয়ে এরকম একটা লোককে কেন বিয়ে করলেন? তারপর মাহি বলল, আমি আপনাকে এসব কথা বলতে আসিনি, আমি এসেছি আমাদের সমস্যার কথা বলতে। ডাক্তার সাইফুল বলল, কি যেন সমস্যা? তারপর নিলয় রেগে গিয়ে বলল, পাগলা গারোতে একটি সিট লাগবে। ডাক্তার সাইফুল বলল, এই নিয়ে আপনি ভাববেন না, অনলাইনে এখন অনেক টিকিট পাওয়া যাচ্ছে, আপনি বাসের একটা টিকিট কেটে পাবনা গিয়ে তারপর সিট নাম্বার নিয়ে আসুন। মাহি বলল, কোথায় নিয়ে আসলে তুমি আমাকে? এই ডাক্তার নিজেই দেখছি একদম পাগল। ডাক্তার সাইফুল বলল, ঠিক ধরেছেন, আমি পাগলের চিকিৎসা করি, 20 বছর ধরে আমি পাগলের চিকিৎসা করে যাচ্ছি। মাহি বলল, এইখানে থাকলে আমরা পাগল হয়ে যাব, তাড়াতাড়ি তুমি এখান থেকে বের হও তো। তারপর মাহি আর নিলয় ডাক্তার চেম্বার থেকে বেরিয়ে আসলো। চিকিৎসা লাগবে না, কেন যে রোগীগুলো আমার এখানে এসে খালি হাতে ফিরে যায় আমি এটাই বুঝতে পারি না। এদিকে দোলা বেগম আর মমিন সাহেব রুমে বসে আছে। মমিন সাহেব বলছে, আমি ভেবে নিয়েছি তোমাকে কিছুদিনের জন্য তোমার বাবার বাড়িতে দিয়ে আসবো, এখানে তুমি একটু মনে হয় বিরক্ত হয়ে গেছো, বাবার বাড়ি থেকে কিছুদিনের জন্য ঘুরে আসলে তোমার ভালো লাগবে। দোলা বেগম মনে মনে ভাবছে, তুমি আমাকে এই বাড়ি থেকে বের করতে চাচ্ছ, আমি তো এত সহজে বাড়ি থেকে বের হচ্ছি না। দোলা বেগম বলল, আমি এখন আমার বাবার বাড়ি যাব না। আমার বাবার বাড়ি যদি যেতেই হয় আমি কিছুদিন পর যাব। মোমিন সাহেব ভালো করে বুঝতে পারল দোলা বেগম বাবার বাড়ি কখনোই যাবে না। বিয়ের পর থেকে 2 থেকে 3 বার বাবার বাড়ি গিয়েছে, এর বেশি মোমিন সাহেবের শ্বশুর বাড়ি যাওয়ার ভাগ্য হয়নি। দোলা বেগম বলল, কি হলো, কি ভাবছো? মোমিন সাহেব বলল, তাহলে কি তুমি যাচ্ছ না? দোলা বেগম বলল, আমার যখন যেতে ইচ্ছা হবে আমি তখন আমার বাবার বাড়ি যাব, এর আগে আমি আমার বাবার বাড়ি যাব না। এই বলে দোলা বেগম ড্রয়িং রুম থেকে বেরিয়ে আসলো। মোমিন সাহেব মনে মনে ভাবছে, তুমিও কোনোদিন বাবার বাড়ি যাবে না, আমারও শ্বশুর বাড়ি যাওয়া হবে না। অন্যদিকে দেখা যাচ্ছে অন্তরার প্রিয়া বসে আছে। এমন সময় দোলা বেগম আসলো। দোলা বেগমকে দেখে প্রিয়া সালাম দিল, আসসালামু আলাইকুম আন্টি। দোলা বেগম বলল, ওয়ালাইকুম আসসালাম, আমি তোমাদের বাড়িতে একটু কাজে আসলাম। তারপর অন্তর বলল, কি কাজে আসলেন আন্টি? দোলা বেগম বলল, তোমার কাছে বলা যাবে না, তুমি একটু বাইরে যাও, আমি তোমার বউয়ের সাথে কথা বলবো। অন্তর বলল, কি বলছেন আন্টি, কি এমন কথা আছে আমার কাছে বলা যাবে না? দোলা বেগম বলল, মেয়েদের কথা ছেলেদের কাছে বলতে হয় না। প্রিয়া বলল, ঠিক আছে, তুমি একটু বাইরে যাও তো। তারপর অন্তর সেখান থেকে চলে গিয়েছিল। এমন সময় দোলা বেগম প্রিয়াকে বলল, তোমার স্বামী তোমাকে কখন আদর করে, নিশি রাতে নাকি শেষ রাতে? প্রিয়া বলল, এইসব কি বলছেন, আপনি আমার মুরব্বী, এইসব কথা কি করে বলতে পারেন? দোলা বেগম বলল, বলো না একটু, এতে করে ভয় পাওয়ার কি আছে? প্রিয়া বলল, আপনাকে আমি অনেক সম্মান করেছিলাম, আর আপনি আমার সাথে এমনভাবে কথা বলতে পারেন? তারপর দোলা বেগম কান্না শুরু করে দিল। এমন সময় মোমিন সাহেব এসে প্রিয়াকে বলল, তোমার আন্টিকে কিছু বলো না, আসলে তোমার আন্টির এটা এক ধরনের রোগ, মানুষের কথা শুনতে ভালো লাগে। তোমার আন্টি মানুষের সেবা করতে পছন্দ করে, মানুষের বিপদে থাকতে ভালোবাসে। আসলে তোমার আন্টিকে কেউ বুঝতেই পারে না, মানুষ মনে করে তোমার আন্টি মানুষ হিসেবে খারাপ, তোমার আন্টি সত্যিই খুব ভালো একজন মানুষ। দোলা বেগম বলল, মেয়েটা আমাকে অনেক বকা দিয়েছে। মোমেন সাহেব বলল, তুমি এখানে এসেছো কেন? আমি তোমাকে বলেছি না তুমি এখানে আসবে না? তোমাকে তো তোমার ছেলে আর ছেলের বউ পছন্দ করে না, তাহলে পরের বউ কেমন করে পছন্দ করবে? তারপর প্রিয়া বলল, ঠিক আছে আঙ্কেল, আন্টিকে কিছু বলবেন না, আমি বুঝতে পারিনি আন্টির খারাপ লাগবে, আজকের পর থেকে আন্টির যখন ইচ্ছা তখন চলে আসবে। তারপর দোলা বেগম বলল, তুমি আসলেই লক্ষ্মী মেয়ে। এই বলে সবাই একটা হাসি দিয়ে দিল। গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।